রাধে রাধে বন্ধুরা, আজকে আমি বানাবো আমার গোপাল সোনার জন্য কলার বড়া। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি কলা অনেকগুলো, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এখানে নেবো আমি একশো গ্রাম সুজি, পুরোটাই দিয়ে দিয়েছি। দেবো পরিমাণ মতন জল আগে থেকে ভিজিয়ে রাখার জন্য। তারপরে এখানে নিয়েছি ভিলি গুড়, ভালো করে ছেনে নিলাম। ছেনে নিলে জিনিসটা ভালো হয় আর কি। তারপরে দেবো কালো জিরে, আগে আগের থেকে ভিজিয়ে রাখা সুজি, পরিমাণ মতো লবণ। তারপরে আমি এখানে অ্যাড করব ময়দা পরিমাণ মতন। ময়দাটা দিয়ে ভালো করে আমি হাতে করে মাখিয়ে নেব। সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নেব। দেখো, এবার আমি কড়া গরম করে তেল দিয়ে দিলাম। আমি ছোট্ট ছোট্ট করে বড়ার শেপ আকারে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আমার হয়ে গেছে বড়া ভাজা। এবার গোপালের কাছে নিয়ে যাব। এই ভোগ লাগিয়েছি আমি। দেখো আমার গোপাল গোবিন্দ লালিরা।